আমরা অনেকেই ঘুমানোর আগে শুয়ে শুয়ে গল্প শুনতে ভালোবাসি। আমার বলা এই রূপকথার গল্পগুলি তাদের জন্যই। আবার এই গল্পগুলি আপনাদের ঘুম আসতেও অনেকটা সাহায্য করবে। এই রূপকথার গল্পগুলি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও এমন গল্প আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আমার আজকের রূপকথার গল্প মনির গুন। ব্রহ্মদত্ত যখন কাশীর রাজা ছিলেন, সেই সময়ে কাশী রাজ্যের চারজন ব্রাহ্মণ কুমার সন্ন্যাসী হইয়া হিমালয়ে গমন করেন। হিমালয়ের চূড়ায় একটি নিভৃত স্থানে সেই চারিজন সমান দূরে দূরে চারিটি ছোট্ট কুটির নির্মাণ করিয়া বাস করিতেছিলেন। কিছুদিন পরে বড় ভাইটি মারা গেলেন। তখন অপর তিনজন হিমালয়ের বুকেই ধ্যান ধারণা করিয়া কাটাইতে লাগিলেন। এমন করিয়া অনেক দিন যায়। পর্বতের নিচে যে ছোট গ্রামটি ছিল, সেখানকার একজন লোক একদিন পর্বতের এদিক ওদিকে বেড়াইতে বেড়াইতে অবশেষে সেই সাধুদের আশ্রমের কাছে গিয়া উপস্থিত হইল। সেই সুন্দর নির্জন স্থানে আশ্রমটি দেখিয়া তাহার মন সাধুদের সেবার জন্য উদ্বুদ্ধ হইয়া উঠিল। সেই লোকটির নাম ছিল শক্য। শক্য প্রথমে সাধুদের মধ্যে যিনি সবচেয়ে বয়সে বড়, সেই তপস্বীর কাছে গিয়া জিজ্ঞাসা করিল, প্রভু, আপনার কি কোনো কিছুর দরকার আছে? আমি আপনার সেবার জন্য প্রস্তুত আছি। তপস্বী তখন পাণ্ডুরোগে ভুগিতেছিলেন। তিনি বলিলেন, বাপু, যদি আমার সেবাই করিতে চাও তবে আমার আগুনের প্রয়োজন। আগুন জ্বালবার ব্যবস্থা করে দিতে পারো? শক্য তাহাকে একটি কুড়াল দিয়া বলিল, প্রভু, যখনই আপনার আগুনের দরকার হইবে তখন এই কুড়ালটিকে বলিবেন, কুড়াল, যাও তো আমার জন্য কাঠ আনো। তখনই কুড়ালটি কাঠ কেটে এনে আপনার জন্য আগুন জ্বালিয়া দিবে।
এইরূপ বলিয়া শক্য প্রথম তপস্বীকে কুড়ালখানি দিয়া অন্য তপস্বীর নিকট গেল। দ্বিতীয় সাধু নিজ কুটিরের সম্মুখে বসিয়াছিলেন। শক্য তাহাকে প্রণাম করিয়া জিজ্ঞাসা করিল, আমি কি আপনার কোনো উপকার করতে পারি? সেই সাধুর আশ্রমের কাছে বন্যহস্তিকুল যাতায়াতের পথ করিয়া লইয়াছিল। তাহাদের অত্যাচারে সাধু একেবারে অতিষ্ঠ হইয়া উঠিয়াছিলেন। তাই তিনি বলিলেন, দেখো বাপু, যদি আমার উপকার কিছু করতে চাও তাহলে এই হাতির দল তাড়িয়ে দাও। এবার শক্য তাহাকে একটি জয়ঢাক দিয়া বলিল, যদি এটির ডান দিকে আপনি আওয়াজ করেন তাহলে হাতিগুলি শব্দ শোনা মাত্র পালিয়ে যাবে, আর যদি বাঁদিকে শব্দ করেন তবে হস্তিকুল আপনার পোষ মানবে আর কুটিরের চারিদিকে ঘিরে থেকে সর্বদা আপনাকে রক্ষা করবে। এই কথা বলিয়া শক্য সাধুকে জয়ঢাকটি দিয়া চলিয়া গেল। তৃতীয় তপস্বীর কাছে গিয়া তাহার কোনো কিছুর দরকার আছে কিনা সে কথা জিজ্ঞাসা করায় তিনি বলিলেন, বাবু, আমার কিছু দুধের দরকার, আর কিছুই নয়। শক্য তাহাকে একটি দুধের বাটি দিয়া বলিলেন, প্রভু, আপনি এই বাটিটাকে রেখে দিন, বাটিটাকে উপুড় করে যখন যা চাইবেন তাই পাবেন। এই বাটি আপনার প্রয়োজন মতো আপনাকে দুধ, দহি, ক্ষীর, ননি সব সংগ্রহ করিয়া দিবে। এইরূপে সেবাপরায়ণ শক্য সেই তিন সাধুর অভাব মিটাইয়া গ্রামে ফিরিয়া গেল। সাধুদের আর অভাব রহিল না। কুড়াল আগুন যোগায়, জয়ঢাক হাতি তাড়ায়, আর দুধের বাটি দুধের নদী বহাইয়া দেয়। তারপর এক আশ্চর্য কথা। কাছাকাছি কোনো একটা পোড়ো গ্রাম, সেই গ্রামের লোকেরা একবার এক মহামারীতে মরিয়া গিয়াছিল।
সেইখানে একটা বুনো শূকর চড়িয়া বেড়াইতে বেড়াইতে এক অদ্ভুত মণি পাইল। যখন সে ওই মণি মুখে নিত, তখন সে আকাশে উড়িতে পারিত। এইভাবে উড়িতে উড়িতে সে একদিন একটি অদ্ভুত দ্বীপে গিয়া নামিল। সেই দ্বীপের চারিদিক ঘিরিয়া মহাসমুদ্র, দিন নাই রাত্রি নাই, অনবরত ভয়ঙ্কর শব্দে সমুদ্রের ঢেউ দ্বীপের গায়ে আসিয়া আছড়াইয়া পড়ে। শূকরটির কাছে মহাসমুদ্রে ঘেরা এই দ্বীপটি খুবই ভালো লাগিল। সেখানে একটি আম গাছের নিচে সে বেশ আরামে বাস করিতে লাগিল। একদিন মাথার কাছে মণিটি রাখিয়া সে ঘুমাইয়া পড়িল। সেই সময়ে কাশীর একজন দুর্দান্ত লোককে তাহার মাতা পিতা বাড়ি হইতে তাড়াইয়া দিয়াছিলেন। নির্বাসিত লোকটি বন্দর হইতে একটি জাহাজে চড়িয়া অজানার উদ্দেশ্যে যাত্রা করিল। দৈবের দুর্ঘটনা, ভীষণ ঝড়ে পড়িয়া সমুদ্রে সেই জাহাজ ডুবিয়া গেল। বেচারা জাহাজের একখানা কাঠ ধরিয়া ভাসিতে ভাসিতে শূকরটি যে দ্বীপে আশ্রয় লইয়াছিল সেই দ্বীপে গিয়া পৌঁছিল। ক্ষুধায় তখন তাহার পেট জ্বলিতেছিল। এরপরে সে কোথাও কোনো গাছে ফল মিলে কিনা সেটাই খোঁজ করিতে লাগিল। খুঁজিতে খুঁজিতে সে সেই আম গাছটির তলে আসিয়া উপস্থিত হইল এবং দেখিতে পাইল যে একটি লাল টুকটুকে ফল সেখানে পড়িয়া আছে। কি সুন্দর সেই ফলটি! সে তাড়াতাড়ি ফল ভাবিয়া যেমনই মণিটি মুখে পুরিয়া দিল, অমনি ঝড়ের মতো বেগে আকাশে উড়িতে লাগিল। সে কোনো রকমে ওই আম গাছটার ওপর নামিয়া সেখানকার একটা উঁচু ডালের ওপর বসিয়া ভাবিতে লাগিল, শূকরটি এই মণি মুখে করিয়াই আকাশে উড়িয়া এখানে পৌঁছিয়াছে। লোকটি ভাবিল, এই শূকরটাকে না মারিলে আর উপায় নাই। সে এইরূপ ভাবিয়া ঘুমন্ত শূকরটির মাথার ওপর একটি ডাল ছুঁড়িয়া মারিল। শূকরটা আঘাত পাইয়া জাগিয়া উঠিয়া যখন দেখিতে পাইল যে তাহার মণিটি নাই, তখন সে খেপিয়া উঠিল এবং গাছের গোড়ায় মাথা খুঁড়িতে খুঁড়িতে মরিয়া গেল।
শূকরটিকে মরিতে দেখিয়া লোকটির মুখে হাসি আর ধরে না। সে পরমানন্দে মণি মুখে করিয়া এদিক ওদিক বেড়াইয়া ফলমূল আহরণ করিয়া পেট পুরিয়া খাইল এবং মণি মুখে করিয়াই আবার ভারতবর্ষের দিকে উড়িয়া চলিল। সে যখন হিমালয় পর্বতের শিখরগুলির ওপর দিয়া যাইতেছিল, তখন সেই তিন মুনির আশ্রমের কাছে নামিয়া বাস করিতে লাগিল। সেখানে দুই তিন দিন থাকিয়াই সে কুড়ালি, জয়ঢাক আর দুধের বাটির আশ্চর্য গুণের কথা জানিতে পারিল। তখন সে পণ করিল, ওই তিনটি জিনিস যেভাবেই হোক মুনিদের হাত হইতে লইতে হইবে। একদিন সে প্রথম মুনির কাছে গিয়া বলিল, প্রভু, এই যে মণিটি দেখছেন, এই মণির ক্ষমতা বড় অদ্ভুত। এই মণিটি মুখে রাখলে আপনি আকাশপথে ভ্রমণ করিতে পারিবেন। খুব চমৎকার নয় কি? তপস্বীর মনে আকাশে বেড়াইবার ইচ্ছাটা খুব প্রবল ছিল। তিনি কুড়ালটির বদলে লোকটির কাছ হইতে মণিটি লইলেন। এদিকে ওই লোকটা কুড়ালটি পাইয়া জঙ্গলের ভেতর গিয়া বলিল, কুড়ালি, মণির মাথা কেটে আবার মণি এনে দাও। যেমন বলা অমনি কুড়ালি মণির মাথা কাটিয়া মণিটি আনিয়া তাহার হাতে দিল। তখন সে কুড়ালটি জঙ্গলের মধ্যে লুকাইয়া রাখিয়া আসিল দ্বিতীয় তপস্বীর কাছে। ঠিক একইভাবে কৌশল করিয়া দ্বিতীয় মুনির মাথা কাটিয়া ফেলিয়াও তাহার জয়ঢাকটি সে লইয়া আসিল। তারপর সে গেল তৃতীয় তপস্বীর কাছে। দুধের বাটিটার গুণাগুণ জানিতেও তাহার বাকি ছিল না। কাজেই ঠিক ওইভাবে আকাশে বেড়াইবার লোভ দেখাইয়া সে মণির বদলে মুনির নিকট হইতে সেই বাটিটি হাতাইয়া লইল। অবশেষে অন্য দুইজন মুনিকে যেমনভাবে কুড়াল দিয়ে মেরে মণিটি ফেরত পেয়েছিল, এইবারও ঠিক তাই করিল। এইভাবেই নানা দুর্লভ জিনিস হস্তগত করিয়া সে শূন্য পথে কাশী চলিয়া গেল। আমার আজকের গল্পটি এখানেই শেষ হলো।
আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের গল্পগুলি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয়ত, আপনারা আমাকে অবশ্যই জানাবেন আর কী কী ধরনের গল্প আপনারা আমার কাছ থেকে শুনতে চান। আজকের মতো এখানেই, শুভরাত্রি।